আসসালামু আলাইকুম গাইস, রশিটান খেলা হচ্ছে একটি জনপ্রিয় খেলা। দেখেন সময়ের সাথে সাথে আজকে এই রশিটান খেলাটা হারিয়ে গেছে। তো যাই হোক, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা আজকে এই রশিটান খেলার আয়োজন করেছে। তো আমি তাদেরকে আরও বলতে চাই যে হারিয়ে যাওয়া খেলাগুলাকে আবারও যদি তারা ফিরিয়ে আনতে পারে, তাহলে কিন্তু মানুষের মন এবং স্বাস্থ্য দুটোই কিন্তু ভালো থাকবে। তো আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা এই খেলার আয়োজন করেছে। আজকের খেলায় কিন্তু চারটি দল অংশগ্রহণ করবে, আর আমার জানা মতে এই চারটি দলই কিন্তু ভালো। তো এই চারটি দলের কোনো নামকরণ করা হয়নি, যেহেতু তারা হঠাৎ করে এই খেলার আয়োজন করেছে, যার জন্যই কিন্তু কোনো নামকরণ করা হয়নি। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন একটি দল কিন্তু হেরে গেছে। তো এটা আসলে শক্তির খেলা, যার গায়ে যত শক্তি আছে তারাই ততক্ষণ টিকতে পারবে। আর হঠাৎ করে এই খেলার আয়োজন করাতেই কিন্তু মাঠে দর্শকের উপস্থিতি কম, আর উপস্থিতি কম হলেও কিন্তু তারা কিন্তু খেলাটা মন দিয়ে দেখতেছে, কারণ এইরকম খেলার আয়োজন হয়তোবা আমাদের বয়সে যারা আছে তারা কোনোদিন দেখে না। কারণ এভাবে গর্ত করে এভাবে রশি দিয়ে টান দিয়ে ওই রকম খেলা আমি নিজেই দেখি নাই, তাহলে আমার বয়সে তারা কেমনে দেখবে? তো এই খেলাটা কিন্তু হারিয়ে যাওয়া খেলা, এটা কোনো নতুন খেলা না, এটা আগেও ছিল, এখনো আবার নতুন করে আমাদের যুব সমাজরা এই খেলার আবার সেই আয়োজন করেছে।
ওই পাশে যান, ওই পাশে যান, একটু দেখতে দেন, দেখতে দেন, চোখে দেখতে।
রশিটান খেলায় আমাদের দলগত ঐক্য ও সহযোগিতা শিখিয়ে দেয়। রশিটান খেলায় মজার একটা ব্যাপার আছে যে একার শক্তি দিয়ে আসলে এটা জেতা সম্ভব না। আপনি একা বীর হলে আপনি কিন্তু এই রশিটান খেলায় জিততে পারবেন না। এখানে কিন্তু দলগত সবারই একসাথে কাজ করতে হবে, এখানে একসাথে ঐক্য না থাকলে জেতা একেবারে অসম্ভব। এখানে খেয়াল রাখতে হবে রাগ, হাসি, উত্তেজনার মুহূর্তটা। আর এই মুহূর্তটাকে অপেক্ষা করে যে শক্ত করে টান দিতে পারবে সে আসলে বিজয়ী হতে পারবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু টান দেওয়া শুরু করে দিয়েছে, আর তাদের সাপোর্টাররা তাদেরকে কিন্তু বালু দিয়ে সাহায্য করতেছে, কারণ এই টানাটুনির মাঝখানে কিন্তু হাতগুলা অনেক পিছলা হয়ে যায়, আর এই পিছলা হওয়ার ফলে কিন্তু অতি তাড়াতাড়ি হাত ফসকে যেতে পারে, আর এই হাত ফসকে গেলে কিন্তু খেলায় পরাজিত হতেই হবে। যার জন্যই কিন্তু তাদের সহকারীরা বালু দিয়ে তাদেরকে সাহায্য করতেছে। আর আমি খেলা নিয়ে যদি কোনো কথা বলতে চাই তাহলে এটাই বলবো যে মানুষের মন এবং দেহকে যদি সুস্থ রাখতে চাও তাহলে ঘরের কোনায় না, মাঠের কোনায় আসো, আর এই মাঠের কোনা থেকে মাঠের মাঝখানে যাও, আর এই মাঝখানে গিয়ে আবার সেই পুরাতন খেলাগুলাকে ফিরিয়ে আনো আর খেলাধুলা করো, তাতেই মন কিন্তু ভালো হতে পারে। আর মন ভালো হলে মানুষের মানসিকতা ভালো থাকবে। মানুষের সুস্থ দেহ মানেই পুরা দুনিয়াটা। আর এই সুস্থ দেহ সুস্থ রাখতে খেলাধুলার কিন্তু বিকল্প নাই, খেলাধুলা করতেই হবে, খেলাধুলা ছাড়া কোনো বিকল্প নেই।
স্বামী না আগ গয়া ধরতারস না, আগ গয়া ধর, এই বেটা ধর সুযোগ দে। টানো থাকো আর তারিখ না, টান দেও কবির ভাই, টান দেও। জায়গা দাও, প্লেয়ারের জায়গা দাও।
আয়াসে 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 সাইমন হুদ্দা আয়াসে।
মেলতে কুড়াই না দিলে আরো বেশি ভালো হইলো। এই তো সামনে তো কুড়া দে।
এটি বেটে না তো। ঠান্ডা হয়েছে অনেকটা কেস মারো, অনেকটা কেস মারো।
দো কেসনি দো, কেসনি দো, এ কেসনি দো বে, কোয়া কোয়া টান দো কোয়া।
তো গাইস, বেশি কিছু বললাম না, আমার নিজেরই মন খারাপ। তো সামনে শুক্রবারে আবারও এই খেলা অনুষ্ঠিত হবে। যারা যারা এই খেলা দেখতে চান তারা অবশ্যই বৃকাটালিয়া নতুন মসজিদের সামনে আসবেন শুক্রবার বিকাল 5 ঘটিকার সময়। আমরা ইতিমধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।